Hey guys, welcome to my channel. Harmonium শিখতে চান কিন্তু বাসায় হারমোনিয়াম নেই, চিন্তা নেই, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে এলাম আমি সাগর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আরও একটা ভিডিও চলে এলাম বরাবর মতো আমি সেই সাগর। আপনারা যারা মোবাইল ফোন দিয়ে এরকম প্রফেশনাল হারমোনিয়াম বাজাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো গাইস, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। সো গাইস, এই কাজটা করার জন্য আমাদেরকে শুরু থেকে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। সেখান থেকে সার্চ অপশনে লিখবো পিয়ানো কিবোর্ড। এখানে পিয়ানো কিবোর্ড লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস শো করবে। সো গাইস, এখান থেকে আমরা এই লোগোটা থেকে অ্যাপটি ডাউনলোড করে নেব। সো গাইস, আমার ডাউনলোড করা হচ্ছে, আমি ডাউনলোড করলাম না, আমি ডাইরেক্ট ওপেন করে নিলাম। অ্যাপটি যদি তোমরা ওপেন করে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা প্লে নাও এখানে ক্লিক করব। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাইজ।